এক জানুয়ারি থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচ পাঁচটি নতুন নিয়ম জারি হচ্ছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের Gas cylinder থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে এই নিয়মটি জানতে হবে। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেও আপনাদেরকে জানতে হবে। এছাড়াও আরও তিন তিনটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন প্রথম অর্থাৎ প্রথম যে নিয়মটি জারি হচ্ছে সেটি হলো এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেল বিপণন কোম্পানিগুলি এবং বাণিজ্যিক এলপিজি গ্যাসের দাম পরিবর্তন হবে। অর্থাৎ গ্যাস সিলিন্ডারের যে দাম রয়েছে সেই দামের কিন্তু পরিবর্তন হবে, নতুন দাম ঘোষণা করা হবে। বিগত কয়েক মাস ধরে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বিভিন্ন পরিবর্তন দেখা গিয়েছে। তবে চোদ্দো কেজি গৃহস্থলী গ্যাস সিলিন্ডারের দাম দীর্ঘদিন ধরেই কিন্তু স্থির ছিল। অর্থাৎ আপনারা যে বাড়িতে রান্না করেন সেই চোদ্দো পয়েন্ট দুই কেজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে। এটি বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। এছাড়াও বিমান জ্বালানির দামেরও পরিবর্তন দেখা দিতে পারে। অর্থাৎ যদি বিমান জ্বালানির দাম বাড়ে তাহলে কিন্তু ফ্লাইটের টিকিটের দামও অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দ্বিতীয় যে নিয়মটি জারি হচ্ছে সেটি নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন দু নম্বর নিয়ম, নতুন বছরের প্রথম দিন অর্থাৎ এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কর্মচারী ভবিষ্যৎ নিধি সংস্থা ইপিএফ পেনশন গ্রাহকদের জন্য একটি নতুন নিয়ম কার্যকর করবে। এই নিয়ম পেনশন গ্রাহকদের জন্য একটি বড় সুবিধা হবে। এখন পেনশন গ্রাহকরা দেশের যে কোনো ব্যাংক থেকে তাদের যে পেমেন্ট রয়েছে সেই পেমেন্ট তুলতে পারবেন। এর জন্য অতিরিক্ত কোনো অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন হবে না। অর্থাৎ আপনাদের যে ইপিএফ রয়েছে সেটা আপনারা যখন তখন যে কোনো ব্যাংক থেকেই কিন্তু তুলে নিতে পারবেন। পাশাপাশি তৃতীয় অর্থাৎ তিন নম্বর যে নিয়মটি জারি হচ্ছে সেটি হলো ইউপিআই দু এক দুই তিন পে, অর্থাৎ ইউপিআই ওয়ান টু থ্রি পের নিয়মে বদল যাবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ R B I U P I one two three pay চালু করেছিল ফিচার্স ফোনের মাধ্যমে অনলাইন পেমেন্টের সুবিধার জন্য। এর লেনদেনের সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ যারা ইউপিআই ট্রানজ্যাকশান করেন লেনদেনের যে সীমা সেটা বাড়ানো হয়েছে। দেখতে পাচ্ছেন এক জানুয়ারি থেকে এই পরিবর্তন কার্যকর হবে। কোনো ফোনের মাধ্যমে দশ হাজার টাকা পর্যন্ত অনলাইন পেমেন্ট করা যাবে। এর আগে সেই সীমা ছিল পাঁচ হাজার টাকা, এখন থেকে আপনারা দশ হাজার টাকা পর্যন্ত ট্রানজ্যাকশান করতে পারবেন ইউপিআই ওয়ান টু থ্রি পের মাধ্যমে।
পরবর্তী দেখুন চার নম্বর নিয়মটি বলেছে সেন্সেক্স, সেন্সেক্স ফিফটি এবং ব্যাংকিং সূচকের জন্য মাসিক এক্সপায়ারি নিয়মে পরিবর্তন আসছে। এখন থেকে প্রতি সপ্তাহে শুক্রবার নয়, মঙ্গলবার এক্সপায়ারি হবে। ত্রৈমাসিক অর্ধবার্ষিকী চুক্তিগুলির এক্সপায়ারি শেষ মঙ্গলবার হবে। অন্যদিকে দেখতে পাচ্ছেন এনএসই সূচকের জন্য নিফটি ফিফটির মাসিক চুক্তির এক্সপায়ারি বৃহস্পতিবার নির্ধারিত করা হয়েছে। পাঁচ নাম্বার যে নিয়মটি জারি হচ্ছে সেটি একটি দারুণ সুখবর রয়েছে কৃষকদের জন্য। এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কৃষকদের জন্য নতুন পরিবর্তন কার্যকর হবে। বছরের প্রথম দিন থেকেই আরবিআই কৃষকদের দু লক্ষ ভাতা অর্থাৎ দু লক্ষ টাকা পর্যন্ত গ্যারান্টি ছাড়াই ঋণ দেওয়ার নিয়ম কার্যকর করবে। অর্থাৎ কোনো গ্যারান্টি ছাড়াই আপনারা দু লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। আরবিআই আগে কৃষকদের জন্য অনিরাপদ ঋণের সীমা বাড়ানোর ঘোষণা করেছিল, ফলে এখন তারা দেখতে পাচ্ছেন এক পয়েন্ট ছয় অর্থাৎ এক লক্ষ ষাট হাজার টাকা নয়, একদম দু লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন কোনো রকম গ্যারান্টি ছাড়াই। তো আশা করি এই পাঁচটি নিয়ম আপনাদের অনেকের ভালো লেগেছে এবং কিছু কিছু নিয়ম আছে যে নিয়মগুলো আপনাদের জীবনকে পরিবর্তন করতে পারে, অর্থাৎ আপনাদের জন্য সুখবর রয়েছে। এবং কিছু কিছু নিয়ম রয়েছে বা যেমন গ্যাস সিলিন্ডারের দাম যদি বাড়ে তাহলে গরিব এবং সাধারণদের জন্য অনেকটাই কিন্তু দুঃখের বিষয়, বা আপনারা এই Gas cylinder কিনতে অনেকেই কিন্তু পারবেন না দাম বেড়ে গেলে। তো আশা করি অবশ্যই কেন্দ্রীয় সরকারকে এই বিষয়টি দেখতে হবে যাতে গ্যাস সিলিন্ডারের দাম, রান্নার গ্যাস সিলিন্ডারের দাম যাতে কমে আসে, সেই দিকটি কিন্তু নজর দিতে হবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।